এই বাবু দাঁড়াও, এখান থেকে দূরানো যায়? দূরালে দূরালে সমস্যা। তোমাদের বাড়ি কোথায়?
এখানে উপরে।
এখানে কোথায়? উপরে। এই জায়গার নাম কি?
এটার নাম পর্যটন। আর ভিতরে হচ্ছে দেওয়ানপাড়া।
কি পর্যটন? মানে এই জায়গার নাম কি, এটার নাম কি, এই জেলার নাম কি?
জেলা, এই জেলার নাম, এই জেলাটার নাম গিয়া জান তো, দেওয়ানপাড়া।
হ্যাঁ, জেলার নাম জানো না? কি নাম কি জেলার নাম?
দেওয়ানপাড়া
দেওয়ানপাড়া। এটা রাঙ্গামাটি না?
রাঙ্গামাটি তো
এ তুমি কোন ক্লাসে পড়ো?
পাইবে।
তো তুমি ক্লাস ফাইভে পড়ো, এখনো রাঙ্গামাটির নাম জানো না। এই এই জেলার নাম কি?
রাঙামাটি।
রাঙ্গামাটি। এ ফোর্ট বা তো তুমি নিচে নামো।
এলাকার নাম, এলাকার নাম হচ্ছে দেওয়ানপাড়া।
এই এলাকার নাম হচ্ছে দেওয়ানপাড়া, জেলার নাম হচ্ছে রাঙ্গামাটি।
হ্যাঁ, হুম,
এই যে এটা কি ফুল বলে না ব্রিজ বলে এটাকে?
এটা কি ব্রিজ বলে?
ব্রিজ। এই ব্রিজের নাম কি?
ঝুলন্ত ব্রিজ।
ঝুলন্ত ব্রিজ। আমরা তাহলে ঝুলন্ত ব্রিজ আছি। ঝুলন্ত ব্রিজ দিয়ে তুমি যে হাঁটতেছ, তোমার থেকে কয় টাকা নিছে?
এক টাকা নিবে না।
আমরা এই গ্রামে থাকি।
এক টাকাও নেয় নাই?
না, আমরা এই গ্রামে থাকি।
কি বলো, আমার থেকে তো বিশ টাকা করে নিছে।
আপনারা আসছেন যে আমরা এই গ্রামে থাকি, তাই জন্য আমাদের থেকে টাকা নেয় না।
তোমরা এই গ্রামে থাকো এই জন্য তোমাদের থেকে টাকা নেয় না, আমরা পর্যটক ঘুরতে এসেছি এই জন্য আমাদের থেকে টাকা নিছে।
হুম।
তো এটা অনিয়ম না?
হ্যাঁ,
মানুষ মেহমানদেরকে আরো সম্মান করে, আপ্যায়ন করে। তো আমরা তোমাদের এলাকায় মেহমান আসবো এই জন্য তোমরা আমাদের থেকে টাকা রাখবা, তোমাদের এলাকা দেখার জন্য আসবো, তোমরা টাকা রাখবা, এটা কোনো কথা?
টাকা না নিলে কেউ গিয়া পর্যটন কেমন চলবে?
তো তোমরা যদি আমাদের এলাকায় যাও আমরা কি তোমাদের থেকে টাকা নিব?
তো আমাদের আমাদের এলাকাতে ঠিক আছে থাকবে না, আপনারা টাকা কেমনে নেবেন?
তুমি আমাদের এলাকায় যাইলে রাস্তা দিয়ে হাঁটলে কি আমরা বলবো দশ টাকা করে দাও, এটা কি বলবো আমরা? তো তোমাদের এলাকায় আসছি আমরা, তোমাদের রাস্তা দিয়ে হাঁটতে হইলে তোমাদেরকে টাকা দিতে হয়, ব্রিজ দিয়ে হাঁটতে হলে টাকা দিতে হয়।
না, কই
এর টাকা নিছে আমার থেকে বিশ টাকা করে নিছে,
ওটা তো টিকিট নিয়েছে। আর এটা তো আমাদের এলাকাতে তো ভিতর ভিতরে টাকা নেবে না,
টিকিটের নিছে। আচ্ছা,
এটা
এটা ঝুলন্ত ব্রিজ না, রশি দিয়ে ঝুলে রয়েছে এটা নাকি?
হ্যাঁ, রাতে যদি আপনারা কম মানুষ হয় তাহলে এটা ঝুলবে।
ও আচ্ছা, এটা ঢুলবে ঢুলবে ঢুলে ঢুলে।
হ্যাঁ, ঝুলে
ও আচ্ছা, যখন পানি উঠে এটা উপরে তখন কি হয়? পানি যখন উঠে যায় উপরের দিকে
পানি ব্রিজটা চলে যায়,
ব্রিজ তলিয়ে যায়।
মানে ব্রিজে পানি এতটুকু হয়ে যায়।
ও, তখন কিভাবে হাঁটো তোমরা?
আমরা বুট আছে, বুট দিয়ে আমরা এই পার থেকে এপারে যাই।
ও আচ্ছা, তখন বোট দিয়ে পার হও তোমরা, এই যে বোট এগুলা দিয়ে পার হও, এদিকে বোট দেখা যাচ্ছে এগুলা দিয়ে পার হও।
হ্যাঁ, এখান থেকে একটা বুট দিয়ে আমাদেরকে এই পার থেকে ওই পারে নেয়,
তখন বোট দিয়ে পার হতে কত টাকা লাগে?
ওখান থেকে দশ টাকা এরকম নেয়।
ও আচ্ছা, তখন দশ টাকা করে পার হও
কিন্তু আমার থেকে নেবে না।
তখন আমাদের থেকে নিবে না এখন, তখন আমরা এই গ্রামে থাকি তো তার জন্য আমাদের থেকে নেয় না, যারা টুরিস্ট আসছে ওদের থেকে নেয়।
তোমরা। তাহলে বোট দিয়ে যাইলেও তোমাদের জন্য ফ্রি, এই যে ঝুলান্ত ব্রিজ দিয়ে যাইলেও তোমাদের জন্য ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বোট দিয়ে যাইলেও টাকা নিবে, ঝুলন্ত ব্রিজ দিয়ে হাঁটে গেলেও আমাদের থেকে টাকা নিবে। আমরা তোমাদের এলাকায় মেহমান আসছি এই জন্য।
না, ঝুলন্ত ব্রিজ দিয়ে হাঁটলে টাকা নেবে, শুধু টিকিটের টাকা নেবে। আর পানি দিয়ে উঠলে আপনারা যদি বুঝে যান তাহলে টাকা নেবে।
ও আচ্ছা, পানিগুলোর ভিতরে মাছ নাই?
মাছ অনেক আছে তো, বড় বড় অনেক মাছ আছে।
মাছ এগুলো ধরে না?
ধরে।
কি দিয়ে ধরে?
জাল।
তারপরে।
জাল দিয়ে ধরে, বড়শি দিয়ে ধরে।
হ্যাঁ,
আমরা ওই যদি গ্রাম দেখা যাইতেছে, ওই গ্রামগুলোতে যাইতে পারবো?
এই বুট দিয়ে যাইতে পারবেন আপনারা বাড়ামারি।
কত টাকা ভাড়া নিবে?
সেটা আমরা জানি না, যারা বুট ভাড়া নেয় ওরা জানে।
ওরে উপরে কি এগুলো? কি উপরে এগুলো কি?
ওইখানে আনারস বিক্রি করে, এগুলো মার্কেট, ভিতরে মার্কেট।
ওটা কি গ্রাম? ওটা কি গ্রাম?
না, এটা এখন মার্কেট, পরে গ্রাম।
ওই যে ওইখানে লেখা আছে সবার উপরে দেশ, আমার দেশ আমার অহংকার, বর্ডার গার্ড বাংলাদেশ। হ্যাঁ হ, সুন্দর তো, অনেক সুন্দর। দেখেন অমায়িক। আমরা আছি এখন রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজে। ভিডিও কিন্তু আরও আসতেছে, সবাই ভিডিওগুলো দেখবেন আর অবশ্যই একটা শেয়ার করবেন, কারণ এত দূর এত কষ্ট করে শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসা। সাথে আমরাও মজা নিচ্ছি, আপনারাও নেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।